প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে চতুর্থ অধ্যায় শ্বসন থেকে পাঠ চার থেকে ছয় শ্বসন পদ্ধতি, এই পাঠ নিয়ে আলোচনা করব এবং এই পাঠের কাজের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। পাঠ চার থেকে ছয় শ্বসন পদ্ধতি। আমরা নাক দিয়ে বাতাস নেই, আবার ছেড়ে দেই, একে আমরা সাধারণত শ্বসন বলে থাকি। আমাদের এই ধারণা ভুল। আমাদের বুক হাপড়ের মতো অবিরত সংকুচিত ও প্রসারিত হয়। এতে ফুসফুসের আয়তন বাড়ে ও কমে। ফুসফুসের অবিরত সংকুচিত ও প্রসারিত হয়ে অক্সিজেন গ্রহণ ও কার্বন ডাইঅক্সাইড পরিত্যাগ করে। এভাবে অবিরত অক্সিজেন নেওয়া ও কার্বন ডাইঅক্সাইড পরিত্যাগ করার শ্বাসক্রিয়া নামে পরিচিত। এটি শ্বসনের একটি ধাপ। শ্বসন প্রক্রিয়াকে দুই ভাগে ভাগ করা হয়, যথা বহিঃশ্বসন এবং অন্তঃশ্বসন। এক নম্বরে আছে বহিঃশ্বসন। যে প্রক্রিয়ায় ফুসফুসের মধ্যে গ্যাসীয় আদান প্রদান ঘটে তাকে বহিঃশ্বসন বলে। এই পর্যায়ে ফুসফুস ও রক্তজালিকা বা কৈশিক নালিকার মধ্যে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের বিনিময় ঘটে। বহিঃশ্বসন দুই পর্যায়ে সম্পন্ন হয়, যথা এক প্রশ্বাস বা শ্বাস গ্রহণ, দুই হল নিঃশ্বাস। পরিবেশ থেকে আমরা যে অক্সিজেনযুক্ত বায়ু গ্রহণ করি একে শ্বাস গ্রহণ বা প্রশ্বাস বলে। প্রশ্বাসের সময় মধ্যচ্ছদা ও বক্ষপিঞ্জরাস্থির মধ্যে পেশি সংকুচিত হয়। আর নিঃশ্বাস হলো প্রশ্বাসের পরপরই নিঃশ্বাসের পর্যায় শুরু হয়। এই পর্যায়ে মধ্যচ্ছদা ও পিঞ্জরাস্থির পেশিগুলো শিথিল ও প্রসারিত হয় এবং ফুসফুসের আয়তন ছোট ও সংকুচিত হয়। ফলে বায়ুথলির ভিতরে বায়ু কার্বন ডাইঅক্সাইড গ্যাস ফুসফুস থেকে ব্রঙ্কাস ও ট্রাকিয়ার মাধ্যমে পরিবাহিত হয়ে নাসারন্ধ্র দিয়ে বাইরে নির্গত হয়। এরপরে দেখো একটি কাজ দেওয়া আছে ছত্রিশ পৃষ্ঠায়, নিজেরা করো।
তুমি তোমার সহপাঠীর শ্বাস নিঃশ্বাস নিঃশ্বাস ত্যাগ ও প্রশ্বাস নেওয়া লক্ষ্য করো। মধ্যচ্ছদা চেপে কাজটি করার চেষ্টা করো। কি ঘটে, কেন ঘটে তা ব্যাখ্যা করো। চলো এখন আমরা এই কাজের সমাধান দেখে নিই। এর সমাধান হবে, যে মাংসপেশি বক্ষগহ্বর ও উদর গহ্বরকে পৃথক করে রেখেছে তাকে মধ্যচ্ছদা বলে। এই পর্দা ঐচ্ছিক মাংসপেশি দিয়ে গঠিত। ইংরেজি ভাষায় একে বলে ডায়াফ্রাম। এটা দেখতে অনেকটা প্রসারিত ছাতার মতো। মধ্যচ্ছদা সংকুচিত হলে নিচের দিকে নামে, তখন বক্ষ গহ্বরের আয়তন বাড়ে। আবার এটা যখন প্রসারিত হয় তখন উপরের দিকে ওঠে এবং বক্ষ গহ্বর সংকুচিত হয়। মধ্যচ্ছদা সংকোচন ও প্রসারণের মাধ্যমে প্রশ্বাস ও নিঃশ্বাস কাজ নিয়ন্ত্রণ করে। মধ্যচ্ছদা চেপে রেখে প্রশ্বাসের সময় বুকের গহ্বরের আয়তন বৃদ্ধি পায় এবং ফুসফুসে অক্সিজেন টেনে নেয়, কারণ এ সময় মধ্যচ্ছদা ও বক্ষ বক্ষপিঞ্জর অস্থির মাঝের পেশি সংকুচিত হয়। আবার নিঃশ্বাসের সময় ফুসফুসের আয়তন ছোট ও সংকুচিত হয়, ফলে বায়ুথলির ভিতরে বায়ু কার্বন ডাইঅক্সাইড গ্যাস ফুসফুস থেকে বাইরের দিকে ঠেলে দেয়, কারণ এই সময় মধ্যচ্ছদা ও পিঞ্জরাস্থির পেশিগুলো শিথিল ও প্রসারিত হয়। এই ছিল এই কাজের সমাধান। এরপরে দুই নম্বর আছে অন্তঃশ্বসন। অন্তঃশ্বসন প্রক্রিয়ায় দেহকোষস্থ খাদ্য অক্সিজেনের সাহায্যে জারিত হয়ে গতিশক্তি ও তাপশক্তিতে পরিণত হয়। ফুসফুসের রক্তে যে অক্সিজেন প্রবেশ করে তার রক্তের মাধ্যমে বাহিত হয়ে দেহের দূরবর্তী কৌশিক নালীতে পৌঁছায়। কৌশিক নালীর গাত্র ভেদ করে আন্তঃকোষস্থ রস হয়ে কোষের অভ্যন্তরে প্রবেশ করে। তারপর এটি কোষের ভিতরে খাদ্যের সাথে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া করে শক্তি উৎপন্ন করে। এর ফলে তাপশক্তি ও কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। এই কার্বন ডাইঅক্সাইড আবার রক্ত দ্বারা বাহিত হয়ে ফুসফুসে ফেরত আসে। শ্বসনতন্ত্রের প্রবাহ চিত্র নিম্নে দেখানো হলো, অর্থাৎ শ্বসনতন্ত্র যেভাবে প্রবাহ হয় শ্বাস প্রশ্বাস, তার একটি চিত্র এখানে দেওয়া আছে। যেমন নাসারন্ধ্র থেকে নাসাপথ, নাসাপথ হয়ে নাসা গলবিল, এরপর ট্রাকিয়া হয়ে ব্রঙ্কাস, ব্রঙ্কাস থেকে ব্রঙ্কিউল হয়ে অ্যালোভিউল, অ্যালভিওলাই ও বা বায়ুথলিতে অক্সিজেন প্রবেশ করে।
আবার বায়ুথলি থেকে কার্বন ডাইঅক্সাইড ব্রঙ্কিউল হয়ে ব্রঙ্কাস, ট্রাকিয়া, নাসা গলবিল, নাসাপথ ও নাসারন্ধ্র হয়ে বাইরে নির্গত হয়। এই হলো শ্বসনতন্ত্রের প্রবাহ চিত্র। তোমরা এই চিত্রটি অবশ্যই ভালো মতো পড়বে এবং মুখস্থ করবে, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে। এরপর একটি কাজ দেয়া আছে, নিজেরা করো। বেশ কয়েকবার উঠা বসা করে অথবা দৌড়াও, তারপরে ঘড়ি ধরে নিঃশ্বাস প্রশ্বাস গণনা করো। দেখবে বিশ্রামরত অবস্থায় নিঃশ্বাস প্রশ্বাস যত ছিল পরিশ্রমের ফলে তা বৃদ্ধি পেয়েছে। তোমার ছোট ভাই বোনদের প্রত্যেকের প্রতি মিনিটে শ্বাস প্রশ্বাসের হার গণনা করো। এটা তোমাদের নিজেদের বাসায় করতে হবে, এটা আমার সমাধান করে দেওয়ার কিছু নেই। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পার্ট সাত থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।